চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ঐতিহ্যবাহী কালীপুজো হয়ে গেল রেজিনগরের নলাহাটিতে। শুক্রবার রেজিনগরের নলাহাটি দিয়াশির মা কাকলি বর্মনের বাড়িতে মাঘ মাসে অমাবস্যা উপলক্ষে কালীপুজো এবার ছাব্বিশ বছরে পা রাখল। এই পুজো চলে সারাদিন ব্যাপী ধর্মীয় গান ও বাউল, সেই সঙ্গে খাওয়ারও ব্যবস্থা করা হয়েছিল। রাত যত গড়াতে থাকে মানুষের ভিড় তত বাড়তে থাকে। দূর দূরান্ত থেকে মানুষ আসে পুজো দিতে।
বড় মায়ের পুজোটা পঁচিশ বছর ধরে হচ্ছে এবং বড় মায়ের ইচ্ছায় ভক্তদের কৃপায় এই অনুষ্ঠানটি হচ্ছে। যা কিছু হচ্ছে মায়ের ইচ্ছায় এবং মায়ের সাধনায়, সমস্ত কিছু ভক্তর কৃপায়। ভক্তই আমার ভগবান, ভক্ত ছাড়া আমার কিছু নেই। কিন্তু যতদিন ভক্তরা চালাতে পারবেন অনুষ্ঠান, ভক্তর কৃপায় এই অনুষ্ঠান হবে। মায়ের মৎস্যপের আয়োজন আছে, হাজার হাজার সমস্ত অন্ন মৎস্য প্রসাদের নিমন্ত্রণ রয়েছেন সব ভক্তদের। এখানে তিন চার হাজার লোকের সমাগম হয় মার আশীর্বাদে। মানসিকেরও সমস্যা, সব পুজো মানসিক চলে এই আর কি অন্তত। আমার নাম কাকুলি মাতাজি, বাড়ি নলাহাটি। এটা বড় মায়ের মানে সাধনা উপলক্ষে বা ভক্তদের ইচ্ছে হয় আর কি অন্তত।
অনুষ্ঠানটা পঁচিশ বছর থেকে হচ্ছে। এই অনুষ্ঠানটা খুব ভালো হচ্ছে। হ্যাঁ, আরও মানুষজন খুব মানে বেশি উৎসব হচ্ছে। হ্যাঁ, মানুষের খুব আগ্রহ, বড় মায়ের বাড়ি। হ্যাঁ, বহু বহু দূর থেকে লোকজন আসা যাওয়া করছে। হ্যাঁ, পঁচিশ বছর আগে থেকে, পঁচিশ বছর থেকে এই বড় মায়ের উপলক্ষে বড় মায়ের উপলক্ষে পুজোটা হচ্ছে। এই উপলক্ষে মানুষ সহযোগিতা করছে। হ্যাঁ, আরও লোক অধিবাসী গ্রামের লোক খুব সহবাসী করে। হ্যাঁ, মা গো খুব জাগ্রত মা, গোটা ভারতবর্ষের লোক এই মাকে সব শ্রদ্ধা করে।
Premium Beat dot com.
Premium Beat dot com.